বিরুদ্ধে জেলা আবগারি দপ্তরের সঙ্গে যৌথ অভিযানে নামলো বেলদা আবগারি দপ্তর শুক্রবার সকাল থেকেই নারায়ণগড় ব্লকের মুন্ডার জঙ্গল সংলগ্ন এলাকায় জেলা আবগারি দপ্তরের আধিকারিকদের নিয়ে অভিযান চালায় বেলদা আবগারি দপ্তর আহার মুন্ডা জঙ্গলের একাধিক জায়গায় অভিযান চালানো হয় এদিন নারায়ণগড়ের আহান মুন্ডা এসটি জঙ্গল সহ একাধিক জায়গায় এই অভিযান চালানো হয়েছে চোলায় মদ খেলে জনজীবনের শারীরিক এবং মানসিক অনেক বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে তা নিয়ে বেশ কিছু জনকে বোঝানো হয় এই দিন দীর্ঘক্ষণ আহার মুন্ডা জঙ্গলে টহলদারি দেন জেলা এবং বেলদা আবগারি দপ্তরের আধিকারিকরা আমার তো কি হতে যায় না Hmm. गा गई

আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে ট্রেনিং সেন্টার টাকরা খুশি নারায়ণ এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্স গুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ভর্তি চলছে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে এখানে ওয়েদার আমি সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো জব গ্যারান্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্ব গুলি হল স্বল্প ভর্তি ফিজ ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকি ব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি ও এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টার ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা টাকলা খুর্শি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর নাইন অথবা সিক্স টু নাইন ফোর ভর্তি চলছে দু হাজার শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেজার শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর শিশু কেন্দ্রে কঠোর পাঠন সহ সিবিএসসি সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভাল করবে পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহ কার্যক্রম যেমন আবৃতি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমস জন্য এখানে রয়েছে খেলার মান সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার টার শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স টু নাইন ফোর ফোর টু থ্রি ফোর ফোর নাইন অথবা নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স